আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কোরবানির গরু বিক্রি করার জন্য আমরা কোরবানির হাটে গরু নিয়ে এসেছি। তো কোরবানির হাটে এসে ভিন্ন এক পরিবেশ দেখতে পেলাম, তো যেটা দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না। সো বিষয়টা হচ্ছে, কোরবানির হাটে এবছর এত পরিমাণে গরু আসছে যে মূল হাট থেকে আমরা অনেক দূরে গরু নিয়ে আমাদেরকে দাঁড়াইতে হচ্ছে। যেহেতু আমাদের একটা গ্রাম অঞ্চলের একটা গ্রামের হাট, তো এর কারণে আমাদের রাস্তায় গরু নিয়ে দাঁড়াতে হয়। তো এটা একটা গ্রামের পরিবেশ। তো যাই হোক, আমরা গরু নিয়ে অবশেষে বাজারে আসলাম এবং গরুটাকে বাজারে বসে বিক্রি করে দিলাম। তো এই যে গরুটা, এটাকে আমি বিক্রি করে দিয়েছি। তো গরুটা মোটামুটি মাশাআল্লাহ ভালোই, যেহেতু দেশাল গরু। তো গরুটা যে দামে বিক্রি করার কথা ছিল আমরা সে দামে বিক্রি করতে পারিনি। তার একটি কারণ হচ্ছে গরুর শরীরে প্রচুর পরিমাণে দাগ দেখতে পাচ্ছেন, মূলত এই দাগের কারণে। তো মূলত দাগটা হচ্ছে আপনার এলএসডি ভাইরাসে গত বছর আক্রান্ত হয় এবং যে শরীরে অনেকগুলো ক্ষত হয়, ক্ষতগুলো শুকিয়ে যাওয়ার পরে দাগগুলো থেকে যায়, এগুলো কিন্তু একেবারে শেষ হয়ে যায়নি, যার কারণে মানুষের পছন্দের অপছন্দের একটা ব্যাপার আছে। এই জন্য মানুষ একেবারে দাগটা দেখে কিন্তু পছন্দ করে না, যার কারণে আমরা সত্তর পঁচাত্তর হাজার টাকার গরুটাকে আমরা ছেষট্টি হাজার টাকায় বিক্রি করে দিতে হয়েছে। তো যাই হোক, অবশেষে আমরা যাদের কাছে গরু বিক্রি করে দিয়েছি তাদেরকে আমাদের বাজার কমিটির থেকে যেটা হাসিল দেওয়া হয় অথবা রিসিপ্ট যাই যেটা বলেন না কেন, আমরা এটাকে কেনার জন্য এখানে মূলত নিয়ে আসছি। তো এটাকে এনে আসার জন্য এখানে যে কথা বা যেগুলো লেখার দরকার সেগুলোকে সুন্দর করে সে লিখে দিতেছে, তারপরে আমাদের মূলত কাজটা এখানে শেষ হয়ে যাবে। তো যারা আমার এই চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা হয়তো জানেন যে আমি এই গরুগুলোকে মোটাতাজা করার জন্য কী কী খাদ্য খাওয়াইছিলাম ইত্যাদি সব বিষয় কিন্তু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করেছিলাম। আপনারা যারা দেখেছেন তারা হয়তো জানেন, কারণ এই গরুটা আমি দেশাল গরু এবং দেশি গরু, যার কারণে অতটা পরিমাণে খরচ হয়নি এবং অত পরিমাণে কোনো ঝামেলাও থাকে না, যার কারণে দেশি গরুতে কিন্তু বেশি লাভ একটা কথা আছে, কিন্তু আসলে এটাই সত্য। দেশি গরু যদি লালন পালন করা যায় সেক্ষেত্রে আপনি দেখবেন অন্য অন্য জাতের গরুতে কিন্তু একটু বেশি লাভ করা যাবে এবং খরচটা একটু কম হবে। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলার জন্য আমার এই খামারের ভিতরে বরকত দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।